ইসলামে কোনো ভেলকিবাজির স্থান নেই। কারামতি দেখে ঈমান হয় না। কারামাতুল আউলিয়া এ হক, এর মানে কি? এর মানে হলো যদি কোনো আল্লাহওয়ালা নেককার লোকের থেকে কোনো অলৌকিক জিনিস দেখা যায়, আমরা বলবো না যে এটা মিথ্যা, বলবো যে এটা সত্য, আল্লাহ দিতে পারে। তার মানে এই নয় যে ওলি চিনতে হবে কারামত দিয়ে। কারামতের সাথে বেলায়েতের কোনো সম্পর্ক নেই। ভালো করে বুঝুন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ইনাদের কারামত বেশি শুনেছেন না হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান, ওমর এদের কারামত বেশি শুনেছেন? বেশি কারামত কার? হ্যাঁ, যদি আপনাদের বলি যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির 50টা কারামত বলেন, বলতে পারবেন না? পারবেন তো? আর যদি আব্দুল কাদের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 50টা কারামত বলেন, বলতে পারবেন? তাহলে কারামত বেশি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর? তাহলে ওলি বড় কে? আব্দুল কাদের জিলানী না সাহাবীগণ? তাহলে কারামত দেখে কি বেলায়েতের মাপ হবে নাকি? না, কারামত আল্লাহ দিতে পারেন, আল্লাহ কোনো তার বুজুর্গ বান্দার দিয়ে কিছু অলৌকিক জিনিস দেখাতে পারেন, কিন্তু এটা ওলি হওয়ার চিহ্ন না। আর একটা জিনিস গলত আছে, অনেকেই দেখি কারামত বলতে লেখে অলৌকিক ক্ষমতা। কারামত মানে কি? অলৌকিক ক্ষমতা নাকি? কঠিন ভুল কথা। কারামত মানে ক্ষমতা নয়, অলৌকিক চিহ্ন। কারামতের ক্ষমতা আল্লাহর না অলির? ক্ষমতাটা কার? আমার দাদা হুজুর, তার এক মুরিদ ওই সুন্দরবনে বাঘে ধরছিল। আমার দাদা হুজুর একটা খড়ম মেরে বাঘটা মেরে ফেলছিলেন। তার মানে কি? যে আমার দাদা হুজুর আল্লাহ অলৌকিক ক্ষমতা দিছিলেন, তিনি যখন ইচ্ছা একটু চোখ বুজলেই, চোখ মেললেই দুনিয়ার সব জিনিস দেখতে পেতেন। এই তো, এইটা তো এই রকম বিশ্বাস করলে শিরক হবে। আল্লাহ ছাড়া কেউ দুনিয়ার সব জিনিস দেখতে পায়, সব জায়গার কথা শুনতে পায়, এরকম বিশ্বাস করলে কি হবে? আল্লাহ কাউকে এরকম ক্ষমতা দিয়েছেন, এটাও মিথ্যা কথা। কারামত বোঝেননি। একটু চিন্তা করুন। আগেও দু একবার বলেছি আপনাদের, আবারও বলি, কারণ হয়তো তখন শোনেননি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নববীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। হঠাৎ চিৎকার করে উঠলেন, ইয়া সারিয়া আল জাবাল জাবাল, সারিয়া পাহাড় পাহাড়। প্রায় 1000 মাইল দূরে ইরাকে সারিয়া বিন জুনাইম কাফেরদের সাথে যুদ্ধ করছেন, হেরে যাচ্ছিলেন, কাফেররা তিন দিক থেকে ঘিরে ধরেছে। হঠাৎ ওমরের গলা শুনলেন, পাহাড় পাহাড়। ওমরকে দেখতে পেলেন না, কিন্তু তাকিয়ে দেখেন পাশে পাহাড়। উনি পাহাড়ে সাইডে আশ্রয় নিয়ে এরপরে কাফেরদের বিরুদ্ধে হামলা করে যুদ্ধে জয়লাভ করলেন। তাহলে কি বুঝলাম? আল্লাহ তাআলা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন একটা অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন, তিনি ইচ্ছা করলে 1000 মাইল দূরের জিনিস দেখতে পেতেন। ঠিক না ভাই? কিচ্ছু বোঝেননি। এই জন্যই তো বলি, ইমানটা ঠিক না করলে জান্নাতে যাইতে পারবেন না। কারামত মানে হলো আল্লাহর দয়া। কারামত শব্দের অর্থই হলো আল্লাহর দয়া, আল্লাহর দেওয়া সম্মাননা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা যে মুহূর্তে দয়া করে, মায়া করে, সম্মান করে ওই 1000 মাইল দূরের জিনিস দেখিয়েছিলেন, সেই মুহূর্তে শুধু দেখেছেন, অন্য কোনো মুহূর্তে নিজের ইচ্ছাই দেখতে পারতেন না। কথাটা কি বুঝেছেন? এখন যদি একটা বেদাতি কথা বলতাম, আপনারা কোনো দলিল ছাড়াই মানতেন। এখন যেহেতু তাওহীদের কথা বলেছি, দলিল ছাড়া তো মানবেন না, আমরা জানি। তো দলিলটা শোনেন। এই হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই ঘটনার কয়েক মাস পরে ওই মদিনার মসজিদে নববীতে ফজরের নামাজের ইমামতি করতে আসছেন। হাজার মুসল্লি কাতার সোজা করেছেন, শীতের সময় সব চাদর টাদর গায়ে দিয়ে নামাজে দাঁড়িয়ে আছে। উনি কাতার সোজা করে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করেছেন, কেবল কোরআন তেলাওয়াত শুরু করেছেন। ঠিক ওনার পিছনে এক কাফের দাঁড়াইছে, চাদর গায়ে দিয়ে, ভিতরে একটা বিষ মাখানো ছুরি নিয়ে। চাদর খুলে ওমরের পিছনে মারা শুরু করেছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অজ্ঞান হয়ে গেছে। হুশ হলে জিজ্ঞাসা করছেন, আমাকে কে মারল? সাহাবীরা বললেন, ইয়া আমির আল মুমিনিন, আপনাকে আবু লুলু মাজুসি আঘাত করেছে। তখন তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমি যে কাফেরের হাতে শহীদ হলাম, কোন মুসলমানের হাতে মরতে হলো না, এজন্য আল্লাহর লাখো প্রশংসা শুকরিয়া। এই কথা বলার কিছু পরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন।
তাহলে যে ওমর 1000 মাইল দূরের শত্রুর অবস্থা দেখলেন, সেই ওমর 3 হাত দূরে শত্রু চিনতে পারলেন না, ঠিক না? তাহলে ক্ষমতাটা কার? ওমর ইচ্ছা করলেই দেখতেন না আল্লাহ যখন দেখাতেন তখন দেখতেন? তাহলে কারামতি অর্থ অলৌকিক ক্ষমতা নয়, কারামতি মানে অলৌকিক চিহ্ন, অলৌকিক কর্ম আল্লাহ তাকে দিয়ে করাইছেন। তিনি ইচ্ছা করলেই করতে পারেন না, আল্লাহ যখন ইচ্ছা করাইছেন। আমার কথা বুঝেছেন? তো যাই হোক, কারামতি দেখে কি অলি চিনা যাবে নাকি? না। তা যদি চেনেন তাহলে পরে ইন্ডিয়ায় চলে যাবেন, বড় বড় সাই বাবা আছে, গেলে মনের কথা বলে দেয়, তার কাছ থেকে আশীর্বাদ নিলে এমপি হওয়া যায়, মন্ত্রী হওয়া যায়। এরা কি অলি হবে নাকি? হবে নাকি? হাজরিন, তাহলে অলি চেনবেন কি করে? এই চেনার জন্য আল্লাহ মূল নীতি দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন। আমাদের মুশকিল হলো আমরা হাওয়ার পিছনে চলি, আল্লাহর কোরআনটা আমরা পড়িও না, বুঝিও না। আমি এই মাদ্রাসার ওই কর্নারে দাওরা হাদিসের ক্লাসে তালেব এলেমদের বলছি একটা হাদিসের আলোচনায় যে এই সওয়াব পেতে হলে কোরআন অর্থ সহ বুঝতে হবে। তখন তালেব এলেমরা বলছে যে হুজুর এই কথা বলা যাবে না। কেন রে বাবা বলা যাবে না কেন? বলে মানুষ এমনিই কোরআন পড়তে চায় না, আবার যদি বলি যে অর্থ সহ পড়তে হবে তাহলে পড়বেই না। তা বললাম না, আমরা এটা তো বলবো না, কোরআন পড়বে অর্থসহ না পড়লেও ভালো, আল্লাহর কালাম, তবে অর্থসহ পড়লে যে বেশি সওয়াব হবে, এক আয়াত বুঝে পড়লে 100 রাকাতের সওয়াব হবে, অর্থ বুঝে পড়লে ঈমান বৃদ্ধি পাবে। এই কথা বলতে তো আর দোষ নেই, দোষ আছে নাকি?